আমি হিন্দু নয়, আমি অন্য ধর্মের ছেলে।
তুমি এই কথাটা আমাকে আগে কেন বলনি?
এবার আসল কথাটা বলে দিলেও চিন্তা নেই, পাখি আমার ফাঁদে ফেঁসে গেছে। আর আমাদের তো সব কিছু রিলেশন হয়ে গেছে, পাখি উড়ে যাবে কোথায়? এই হিন্দু মালটাকে বিয়ে করতে পারলেই আমার পরকালে সুখ বাঁধা।
আরে কি ভাবছো
সুমনা, তোমায় আমি কিছুদিন ধরে একটা কথা বলবো বলবো ভাবছি।
বলো না।
আসলে আমার নাম পলাশ নয়, আমার নাম লালটু। আমি হিন্দু নয়, আমি অন্য ধর্মের ছেলে।
তুমি এই কথাটা আমাকে আগে কেন বলনি? কেনই বা ফেসবুকে তুমি হিন্দুদের নাম ব্যবহার করেছো?
বিশ্বাস করো, আমি যা কিছু করেছি সব তোমাকে পাওয়ার জন্য। সেই জন্য আমি বাধ্য হয়েছি হিন্দু নাম দিতে। তোমাকে ছাড়া আমি বাঁচবো না, প্লিজ রাগ করো না। আমার ধর্ম যাই হোক, আমি তো আর আলাদা নয়। তুমি তো আমাকে দেখেই ভালোবেসেছো বলো। তোমার কি আমার ওপরে বিশ্বাস নেই? আমি তোমাকে পাওয়ার জন্য আমার নিজের জীবন দিতে পারি, আর তুমি আমার জন্য নিজের পরিবার ছাড়তে পারবে না, নিজের ধর্ম ছাড়তে পারবে না? এখন তো আকচার এরকম হয়ে থাকে বলো। যদি আমার ধর্মের কারণে আমাকে তুমি ভুলে যাও, তাহলে আমার মরা মুখ দেখবে।
ঠিক আছে লালটু, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। তোমার জন্য আমি আমার ধর্ম, আমার পরিবার, বাবা মা সবাইকে ত্যাগ করতে পারি, কিন্তু তুমি কোনোদিন আমাকে কষ্ট দেবে না তো?
তোমাকে আমি রানীর মতো করে রাখবো, জীবনে কখনো তোমায় কষ্ট পেতে দেবো না, বিশ্বাস করো।
আমি যে হিন্দু এটা জানার পর তোমার পরিবার মেনে নেবে তো?
অবশ্যই মেনে নেবে। আমি আগে থেকে তাদেরকে সবকিছু জানিয়ে রেখেছি, শুধু তোমার জন্য তারা অপেক্ষা করছে।
sujit দা, আমার একটা বান্ধবী আছে, সে অন্য ধর্মের ছেলের সঙ্গে প্রেম করছে। তাকে যতই বোঝায় সে বুঝতেই চাইছে না। তার মুখেই শুধু একটাই কথা, ভালোবাসার কোনো ধর্ম হয় না। তার জন্য নাকি তার প্রেমিক জীবনই দিয়ে দেবে, তাই জন্য সে তাকে ছাড়তে পারছে না।
তোমার বান্ধবীকে বলো যে তার জন্য কষ্ট করে তার প্রেমিককে জীবন দিতে হবে না, শুধু তাকে ভালোবেসে ওদের ধর্মের যে পশুর মাংস খাওয়া নিষিদ্ধ আছে সেই পশুর মাংস এক টুকরো যেন খায়, তখনই দেখবে যে ভালোবাসার ধর্ম হয় কি না সেটা তোমার বান্ধবী হাড়ে হাড়ে টের পেয়ে যাবে। আসলে হিন্দু মেয়েদের ধর্মান্তরিত করার সহজ উপায় হলো প্রেমের ফাঁদ, আর সেই ফাঁদটাই কাজে লাগিয়ে সেই প্রেমিক তোমার বান্ধবীকে ধর্মান্তরিত করতে চাইছে। অর্থাৎ তোমার বান্ধবীকে ভালোবাসে সে কিন্তু ধর্মান্তরিত করবে, তোমার বান্ধবীকে ভালোবেসে সে কিন্তু ধর্মান্তরিত হবে না।
হুম হুম, তাই বলি, ওদের ধর্মে কি মেয়ের অভাব?
ধর্মান্তরিত করার জন্যই ওরা আমাদের মেয়েদের সঙ্গে প্রেম করে।
মা, একটা ইন্টারভিউ আছে, আসছি।
সাবধানে যাস মা, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস। মেয়েটা সকালে বেরিয়েছে, বিকাল হয়ে সন্ধে হতে গেল, এখনো কেন বাড়ি ফেরেনি? দেখি তো ফোনটা করে।
The number you are calling is currently switched off. Please try later. जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वह अभी स्विच्ड ऑफ है।
কি ব্যাপার, সুইচ অফ বলছে কেন?
कृपया।
সুমনা কি সুইচ অফ করে রেখে দিয়েছে?
কাঁদছো কেন? চুপ করো না। সুজয় তো থানায় গেছে, দেখি না পুলিশ কি করে।
সকালে ইন্টারভিউ দেওয়ার জন্য মাকে বলে বাড়ি থেকে বেরিয়েছে, কিন্তু এত রাত হয়ে গেল এখনো পর্যন্ত বাড়ি ফেরেনি। সেই জন্য আমরা খুবই চিন্তায় আছি।
ঠিক আছে, আপনার বোনের একটা ছবি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, তারপরে আমি দেখছি। নিজেরা যদি খুঁজে দেখো, যদি আত্মীয় স্বজন বাড়ি পেয়ে থাকো তাহলে আমাকে একটু খবর দিয়ে দিও থানায়।
খাওয়া দাওয়া তো করতে হবে, না খাওয়া দাওয়া করে চলবে? শরীর তো দুর্বল হয়ে যাচ্ছে। দেখুন, রুগীর কিন্তু হাই প্রেশার, তাই রুগীকে কোনোভাবেই উত্তেজিত হতে দিলে চলবে না, না হলে কিন্তু রুগীর স্ট্রোক হয়ে যেতে পারে। আর একটু খাওয়া দাওয়ার দিকে লক্ষ্য রাখুন।
দেখুন, আপনার মেয়ে কিন্তু একটা অন্য ধর্মের ছেলেকে বিয়ে করেছে।
হায় ভগবান, এ কি সর্বনাশ করেছে!
দেখুন, আপনার মেয়েকে আমি যথাসাধ্য বুঝিয়েছি আপনার কাছে যাওয়ার জন্য, কিন্তু যেতে চাইছে না, ওর স্বামীর কাছে যেতে চাইছে। যেহেতু আপনার মেয়ের প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, তাই বেশি কিছু ওকে আমরা চাপ সৃষ্টি করতে পারছি না। আপনার মেয়ে আমার পাশের ঘরে আছে, যদি আপনার মেয়েকে বুঝিয়ে বাড়ি নিয়ে যেতে পারেন নিয়ে যান।
তোকে এত শিক্ষিত করার পরে তুই তবু কেন এরকম করলি মা? আমি আর সময় দিয়ে মুখ দেখাতে পারবো নি মা, তুই ফিরে চল। তুই না ফিরে গেলে তোর মাকে আমি আর বাঁচাতে পারবো নি মা। তোর কাছে তোর মায়ের প্রাণ ভিক্ষা চাইছি মা, তুই ফিরে চল। তোকে অনেক ঘরে ভালো ঘরে বিয়ে দেবো মা, তুই ফিরে চল মা, ফিরে চল।
আমি বাড়ি যাব না, আমি আমার স্বামীর কাছে যাব।
এরকম বলিস না রে বোন, দেখছিস তো সোশ্যাল মিডিয়াতে আকচার দেখা যায় অন্য ধর্মের ছেলের সাথে বিবাহ করে কখনো সুখী হয় না রে, বরং শেষ পরিণতি খুব ভয়ঙ্কর হয়।
লালটু ওরকম না।
তোরা কেন বুঝিস না? কেন তোরা অত অবুঝ হোস? যাদের শেষ পরিণতি ভয়ঙ্কর হয়েছিল না, তারাও কিন্তু ঠিক একই কথা বলেছিল। তারাও কিন্তু বলেছিল আমার স্বামী ওই রকম নয়, কিন্তু তাদের শেষ পরিণতি ভয়ঙ্কর হয়েছিল। তাই বলছি, হিন্দু হয়ে হিন্দু ছেলের সাথে বিয়ে কর, বিবাহিত জীবন সুখের হবে।
তোরা চলে যা, আমি আমার স্বামীর কাছে যাব।
চুপ করো না, কাল সারা রাত তো কেঁদেছো। যে মেয়ে আমাদের জন্য ভাবে না তার জন্য কেন ভাবতে যাবো? সব মেয়ে লক্ষ্মী হয় না, ও আমাদের অভিশাপ ছিল, তাই ওর জন্য চিন্তা করে কোনো লাভ নেই।
আচ্ছা, আমি শুনলাম সুজয়ের বোন অন্য ধর্মের ছেলেকে বিয়ে করে ধর্মান্তরিত হয়ে গিয়েছে। ওই পরিবারটা দেখছি আমাদের গ্রামের ঐতিহ্য নষ্ট করে দেবে।
ওদের দেখাদেখি গ্রামের অন্য মেয়েরাও নষ্ট হয়ে যাবে।
তোমরা ওদের বাড়ি গিয়ে বলবে ওই মেয়েকে ভুল করেও আমাদের গ্রামে না নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, একদম যেন না নিয়ে আসে।
যদি ওই মেয়েকে আমাদের গ্রামে নিয়ে আসে তাহলে ওনাদের এক ঘরে করে দেবো আমরা।
ও কাকাবাবু, কাকাবাবু, এসব কি হচ্ছে কাকাবাবু? আপনার ছেলেটা যা করলো মেয়েটাও তাই করলো।
তোমরা কি ছেলে মেয়েদের সঠিক শিক্ষা দাওনি নাকি?
এনাদের গ্রামে এক ঘরে করে দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, এক ঘরেই করে দেওয়া হোক।
আমার দিকে এক ঘরে করে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, এদের এক ঘরে করে দিলে তবে আর অন্যান্য মা বাবাদের শিক্ষা হবে।
তবে কার সঙ্গে মেয়ে মিশছে লক্ষ্য রাখবে।
আমাদেরকে এক ঘরে করে দেবেন না, আপনাদের কাছে হাত জোড়ো করে বলছি।
ঠিক আছে, একটা কথা তবে খেয়াল রাখবে যেন ওই মেয়ে এই বাড়িতে আর কোনোদিন না আসে।
আমাদের মেয়েকে আমরা এই বাড়িতে তুলবো না।
এলে খুব খারাপ হয়ে যাবে।
ওই মেয়েকে যদি আনো তাহলে অন্য মেয়েরাও সাহস পেয়ে যাবে, তাই ভুল করো ওকে একদম এখানে নিয়ে আসবে না।
না, আমরা কথা দিচ্ছি, কোনোদিন আমাদের মেয়েকে আমরা বাড়িতে তুলব না।
দেখ লালটু, তুমি হিন্দু ধর্মের মেয়েকে বিয়ে করছো ভালো কথা, এটা আমাদের ধর্মের ভালোই উপকারী হয়েছে। তোমার বউ যেন আমাদের ধর্মের কালচারকে যেন মেনে চলে, সেই খেয়ালটা তুমি রেখো। নাহলে কিন্তু আমরা কোনোভাবেই বরদাস্ত করবো না।
চাকরি একদম বেরিয়ে গেছে। দেখ দেখ, আসছে আসছে। ওসব রক্তের দোষ, রক্তের। ছেলেটাও এরম করলো আর মেয়েটাও এরম করলো।
এত শিক্ষিত করে কী লাভ হলো? তাই অল্প বয়সেই মেয়েদের বিয়ে দিয়ে দেওয়াই ভালো।
চাকরি একদম বেরিয়ে গেছে। চাকরি একদম বেরিয়ে গেছে। ওসব রক্তের দোষ, রক্তের। ছেলেটাও এরম করলো আর মেয়েটাও এরম করলো। ওসব রক্তের দোষ, রক্তের। ছেলেটাও এরম করলো আর মেয়েটাও এরম করলো। ওসব রক্তের দোষ, রক্তের। ছেলেটাও এরম করলো আর মেয়েটাও এরম করলো। চাকরি একদম বেরিয়ে গেছে।
হায় রে, আমি কাকে লক্ষ্মী ভেবেছিলাম, এ তো আমার ঘরে অভিশাপ এসেছিল। আজকে তার জন্য আমার সংসারটা ভেসে গেল। জানি না এর শেষ কোথায় হবে।
ওই আজ একটু দুর্গা ঠাকুর দেখতে নিয়ে যাবে? অনেকদিন মেলায় যাইনি।
দেখো সুমনা, বাবা মা বকবে, আমি ঠাকুর দেখতে নিয়ে যেতে পারবো না।
তোমার বাবা মার ইচ্ছাই কি সব? আমার নিজের বলে কি কোনো ইচ্ছা নেই?
দেখো সুমনা, আমাদের ধর্মে হিন্দুদের পুজোতে যাওয়া নিষেধ। আমি ধার্মিক মানুষ, আমি যেতে পারবো না।
ধর্ম ধর্ম ধর্ম, তোমার জন্য আমি আমার নিজের ধর্ম ত্যাগ করতে পারলাম না, তুমি আমার জন্য সামান্য দুর্গা ঠাকুর দেখতে যেতে পারবে না?
চুপ করো, বাবা মা শুনতে পাবে।
পাক শুনতে। তোমার ধর্ম আমাকে কি দিয়েছে? শুধু ঘরের মধ্যে বস্তাবন্দি হয়ে থাকা? উপরেও তো আমাদের জন্য কোনো সুবিধা নেই, যা আছে সব তোমাদের জন্য। কিন্তু আমাদের হিন্দু ধর্মে দেবীর আসন দিয়েছে আমাদের, সেখানে আমাদের স্বাধীনতা দিয়েছে। জানি না উপরে স্বর্গ আছে কিনা, কিন্তু নিচে যে স্বর্গ আছে এটা হিন্দু ধর্মে থেকেই আমরা বুঝতে পেরেছি। হিন্দু ধর্মই আমাদেরকে সেটা বুঝিয়েছে। দেখো আজ যে মা দুর্গার পুজো হচ্ছে, তিনিও কিন্তু একজন নারী, আর নারীকে দেখো দেবী রূপে পুজো করা হচ্ছে। এমনকি কুমারী পূজা যে হয়, কুমারীও কিন্তু একটা বাচ্চা নারীকে নিয়েই পুজো করা হয়। নারীদেরকে যদি সব থেকে বেশি কোনো ধর্মে সম্মান দিয়ে থাকে সেটা হচ্ছে আমাদের হিন্দু ধর্ম, যেখানে নারীকে দেবী রূপে পুজো করা হয়। এখন আমি বুঝতে পারছি যে ধর্মের গুরুত্ব কতটা। আজ আমি কি ভুল করেছি।
হ্যাঁ রে ভেড়া, তোর বউ আমাদের ধর্মকে ছোট করে আর নিজের ধর্মকে বড় করছে, আর তুই সেগুলো শুনছিস?
যত বড় মুখ নয় তত বড় কথা।
যত বড় গুণ তত বড় কথা। লাস্ট কথা শুনে রাখ, নিজের ধর্মকে যদি কখনো অপমান করিস আমি কখনোই সহ্য করতে পারবো না। তুই হিন্দুর মেয়ে হিন্দুর মতো হয়ে থাক। ওই জন্যই বলে যে অপর জাতির মেয়েকে বিয়ে করলে কখনোই সুখী হওয়া যায় না, কথাটা মনে রাখিস।
আজ যদি আমার হিন্দু ঘরে বিয়ে হতো, আমাকে এই দিন দেখতে হতো না। আমি কি ভুল করেছি? আমি হিন্দু ঘরে থেকে যে আনন্দ পেয়েছি, তোরা সেই আনন্দ পাওয়া হবে না। আমার সাথে সাথে তোর জীবনটাও শেষ হয়ে গেল।
এত রাতে কে ফোন করলো?
হ্যালো, হ্যালো, কে বলছো?
দেখো না কি এসব বলছে।
হ্যালো, কে কথা বলছো? সুমনা? কে সুমনা? সুমনা বলে আমরা জানিনি। একটা সুমনা বলে মেয়ে ছিল, সে মারা গেছে। সে মারা গেছে, নরক যন্ত্রণা দিয়ে সে মারা গেছে।
আমাকে ক্ষমা করো মা। মা,
তুমি নরক যন্ত্রণা ভোগ করতে গেছে, যাও, আমার দিকে একটু শান্তি দাও।
মা, আমি তোমাদের কাছে যেতে চাই মা। আমি আর সহ্য করতে পারছি না এই নরক যন্ত্রণা।
আমি এখানে অনেক লোকের গঞ্জনা অবহেলা সহ্য করে মার খেয়ে আমি এখানে টিকে আছি। আর তোমার জন্য আমরা আর এইসব করতে পারবো নি। আমার একটা ছেলে আছে, দুদিন পরে তার বউ হবে, আমাকে নিয়ে এখানে থাকতে হবে। তুমি যেমন গেছো নরক যন্ত্রণা ভোগ করতে, সেরকম ভোগ করো।
আমাকে ক্ষমা করো মা।
তুমি আর ফোন করার চেষ্টা করোনি। তোমাকে আমরা জন্ম দিয়ে অনেক নরক যন্ত্রণা ভোগ করেছি। তুমি যেখানে গেছো ওখানে নরক যন্ত্রণা ভোগ করে পচে পচে মরো। ফোন আমি রাখছি।
হায় ভগবান, কি মেয়েকে আমি জন্ম দিয়েছিলাম, কখনো কি আমাদের এই পাপ মিটবে না?